গ্রামের এই ছোটখাটো দোকান, আর ছোটবেলায় তো এরকম দোকানে মেলা জিনিস কিনা খাচ্ছি আমরা। এখনো মন চাই যে এগুলা দোকানেতে জিনিস কিনা কিনা খাবো, কিন্তু এখনকার দিন তো আর সেই দিন নাই।
তো এরকম গ্রামে কারা কারা এরকম শ্যাম্পু কিনে মাথা দিছেন?
স্টোরে স্টোরে যেতে হবে।
এই যে এরকম ছোট ছোট শ্যাম্পু, এই যে এই পেস্ট দিয়ে কারা কারা দাঁত মাজেছেন?
ও নানি,
মানে আমরা একসময় কিন্তু এরকম আহ পাতার পেস্ট দিয়ে দাঁত মাজতাম। আর এই যে মশার কয়েল, তারপরে এই যে দাঁতের মাজনি, হ্যাঁ এটা হচ্ছে বিদ্যুৎ তিতকালো নিমের মাজন।
তার মানে আগের যুগে এই যে এই যে দেখো,
তারপরে এই যে জামার দর নীল, হ্যাঁ।
বিদ্যুতের মতো দাঁত পরিষ্কার হয় ওটা তোলা।
তো সব মিলায়া গ্রামের এই ছোট্ট দোকানটা এখনো মিস করি আমরা। এটা হচ্ছে আমাদের গ্রাম, আর আমাদের গ্রামে এখনো এরকম গ্রামীণ কালচার গুলো আছে। তুলে আসো, তাড়াতাড়ি আসো।
আচ্ছা যাই। নানি টাকা দেওয়া লাগবে?
না দিলেও হবে, না দিলেও হবে, তাই না?
হ্যাঁ দিলেও হবে না দিলেও হবে। কেরামি তাহলে তুই বাইর হবে না নাকি দোকানের থেকে? হ্যাঁ
বার হওয়া পাগলা মজা দেখে পছন্দ করছি না।
থাকবে ওর মধ্যে।
এটাই হচ্ছে গ্রামের সেই দোকান। আমি লোকেশনটাও দিয়ে দিই আপনাদেরকে। এই যে রাস্তা, হ্যাঁ রাস্তার সাথেই কিন্তু দোকান।
গ্রামে সেই ছোট্ট ছোট্ট দোকান, তাই না?
হ্যাঁ গ্রামের সেই ছোট্ট ছোট্ট দোকান, যে দোকান আসলে এমনিতেই মানে মানুষের মন ভালো হয়ে যায়।
এগুলা দোকানে আসলে ছোটবেলার স্মৃতি জড়া।
ও বাবা
তোমাকে আর কিছু দিব না, তুমি ফালাই দিচ্ছ কেন?
দাও,
এটা মনে হয় কাঁধ বাঁধ ঢালা আছে কি এটা দিল।
কি করবো তো এখন, কিছু করার আছে?
না,
যা কত টাকা হলো নানি হিসাব করে দাও মানে।
বুঝলে ও
নানি তাহলে একশো দশ টাকার জিনিস হলো না, পাঁচ টাকার, একশো পাঁচ টাকার, তাই না?
হুম পরে দেওয়া যাবো নি।
চলো আসো, পরে দিয়ে যাবো নি।
তো এই তো মজা টজা নিয়ে রুগী দেখতে চলে যাওয়া হচ্ছে তাহলে।
এখন আমরা কোথায় যাচ্ছি তুলি?
মীরার কাছে।
মীরার কাছে। তো ওই যে আমার আশফাক লিয়ে থাকে মীরা, মানে আমার চাচাতো বোনের মেয়ে, ও অসুস্থ, ওকে দেখার জন্য যাচ্ছি।
মেয়ে
মীরা দেখার জন্য চলে আসছি আমরা মীরার বাড়ির কাছে।
মীরা,
মীরা অনেক অসুস্থ, তাই মীরাকে দেখতে আসছি।
মীরা
দরজা খোলো,
কই রে বাবা, দরজা খোলো, খোলো মা।
যাও।
ওরে আল্লাহ, রান্না বান্না করছে এদিকে। মীরা করে বাবা, দেখতে পাচ্ছে না যে।
মীরা ঘরে ছুইতে আছে ভাবি, সলের অসুখ।
তো এই তো আমার চাচাতো বোনের বাড়ি চলে যাচ্ছি। এসে এই যে দেখছি আমার চাচাতো বোন রান্না করছে আজকে। এখানে কই মাছ, ও নাইলন টিকার মাছ না, এগুলো হচ্ছে আমার বোনের শাশুড়ি মাছ কাটিচ্ছে।
না তেলাপিয়া না,
এই যে তেলাপুয়ার মাছ। গ্রামের রান্নাঘরগুলো এরকমই হয়। দেখি এই ঘরে মীরা থাকে। মীরা কোথায়?
ওরে মা, এই তো মীরার বুকের উপর বসে পড়েছে এসে।
এই তো মীরা, দেখছো? আনিকা আশফিয়ার কাছে, মীরার কাছে আশফিয়া চলে গেছে। খুশি? আমরা বুঝতে পারছি মীরা তোর অসুখ, তাই আজকে যেতে পারিসনি।
বাবা
এটা হচ্ছে মীরা, ও কিন্তু সবসময় আশফিয়া লিয়ে থাকে, সবসময় যায় আমার কাছে।
জ্বর ছাড়ছে
জ্বর ছাড়িছে?
বাবা।
আমরা চলে যাবো নি, আর দেখা হবে না।
আমরা রাজশাহীতে চলে যাচ্ছি মীরা, আমরা চলে যাবো নি, টাকা দেওয়া যাবো নি, তুই স্কুল ব্যাগ কিনে দিস সুন্দর দেখে।
নামা দাও, নামা দাও, বুকের ভিতরে নামা দাও।
আপুর আপুর বুকে তো উঠো না, আপু অসুস্থ। আপুক বিস্কুট দাও, দাও। হুম, আপুক বলো আপু খান, মি আপু খান, তাই বলো, দাও
আপু নেন, মিয়া আপুক দিয়ে দাও, মিয়া আপুক দিয়ে দাও।
মি আপুক দেয়া দাও।
মীরা আপুকে দিবে না?
বিস্কুট দিবা না মীরা আপুকে?
এই তো দাও।
খাবেন খাবেন?
দেন।